আপনি কি কখনো খেয়াল করেছেন একটা প্রজাপতি, একটা ফড়িং কিংবা একটা ছোট্ট জোনাকি হঠাৎ আপনার ঘরে ঢুকে পড়েছে? সেই মুহূর্তে আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, এটা কি শুধু কাকতালীয়, নাকি আল্লাহর কোনো রহস্যময় ইশারা? হয়তো আপনি ঠিক এই কথাটাই জানতে চেয়েছেন, আর আজ আপনি সেই উত্তরটাই শুনতে যাচ্ছেন। কারণ প্রিয় বোন, প্রিয় ভাই, দুনিয়ার কোনো প্রাণী আল্লাহর ইচ্ছা ছাড়া এক মুহূর্তও নড়তে পারে না। কোরআনে আল্লাহ বলেন, পৃথিবীর ওপর কোনো প্রাণী নেই যে তার রিজিক আল্লাহর ওপর নির্ভর করে না। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ওপর যে দয়া করে তোমরা তার ওপর দয়া করো, আল্লাহ তোমাদের ওপর দয়া করবেন। তাহলে কি এদের আগমন শুধু একটি প্রাণীর আগমন, নাকি আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনে কিছু ঘটতে চলেছে এর একটা নরম অদৃশ্য বার্তা? আজকের ভিডিওতে আপনি শুনবেন, ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকলে আল্লাহ কোন সাতটি স্পষ্ট আলামত বান্দার জীবনে নাজিল করেন, যা অনেকেই বুঝতেই পারে না। স্বাগতম আপনার প্রিয় ইসলামিক চ্যানেল জান্নাতের আলো। চলুন শুরু করি হৃদয়ে ছুঁয়ে যাওয়া এই আলোচনাটি। প্রথম আলামত, আল্লাহ আপনার ঘরে রহমতের দরজা খুলে দিচ্ছেন। প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনে কিছু অদ্ভুত নরম ইশারা পাঠান। কখনো সেটা মানুষের মাধ্যমে, কখনো ঘটনা দিয়ে, আর কখনো আল্লাহ তার সবচেয়ে ছোট সৃষ্টি প্রজাপতি, ফড়িং বা জোনাকির মাধ্যমেও বান্দাকে জানান যে রহমতের দরজা খুলে যাচ্ছে। কোরআনে আল্লাহ বলেন, আর যদি তোমরা কৃতজ্ঞ হও তবে অবশ্যই আমি তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম ১৪:৭। রহমত তখনই আসে যখন আল্লাহ বান্দার দিকে সন্তুষ্ট দৃষ্টিতে তাকান। প্রজাপতি বা জোনাকি আল্লাহের ইচ্ছা ছাড়া আপনার ঘরে কখনো ঢুকবে না। এরা কোনো ভুল পথ ধরে আসে না, বাতাসের ভুলেও না, বরং আল্লাহের অদৃশ্য লেখনী ছাড়া একটি পাতাও নড়ে না। তাদের হঠাৎ প্রবেশ অনেক সময় এই ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার ঘর, আপনার হৃদয়, আপনার রিজিক ও জীবনের ওপর তার রহমতের সাইন খুলে দিচ্ছেন। এদের আগমন অনেক সময় এমন সময়ে হয় যখন আপনার মন ভেঙে যায়, যখন আপনি একা অনুভব করেন, বা যখন আপনি মনে মনে দোয়া করছেন। আপনি হয়তো দেখেননি, কিন্তু আল্লাহ আপনার মনোবস্তুর সাথে এই ছোট প্রাণীগুলোকে মিলিয়ে দেন, যেন আপনাকে জানান, আমি আছি, আমি তোমাকে ভুলে যাইনি, আমার রহমত তোমার ঘরে পৌঁছাতে শুরু করেছে। হাদিসে এসেছে, আল্লাহ দয়ালু, তিনি দয়া করতে ভালোবাসেন। বুখারি। আপনার ঘরে যখন কোনো প্রাণী অনাহুতভাবে আসে, এটা হতে পারে আপনার জীবনের কষ্টের পর্দা সরতে শুরু করেছে। আপনি যতটুকু ভাবছেন তার থেকেও অনেক বেশি আল্লাহ আপনার উপর দয়া করছেন। এই আলামতটি হল আপনার জীবনে এক নতুন দরজা, নতুন শান্তি, নতুন আলো নেমে আসার শুরু। দ্বিতীয় আলামত, আপনার ঘর থেকে গুনাহ ও অশান্তি দূর হতে শুরু করেছে। প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ যখন কোনো ঘর থেকে গুনাহ, অশান্তি, ঝগড়া, মন খারাপ, শয়তানের ওয়াসওয়াসা দূর করতে চান, তখন সেই ঘরে নেমে আসে অদৃশ্য এক নরম প্রশান্তি। অনেক মানুষ টেরও পায় না, কিন্তু আল্লাহ তার সবচেয়ে ছোট সৃষ্টি দিয়ে সেই বার্তা পৌঁছে দেন। প্রজাপতি, ফড়িং, জোনাকি, এরা সবাই আল্লাহর মুসখার সৃষ্টি। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের কল্যাণের জন্য অনেক কিছু তাদের অধীনস্থ করে দিয়েছি। অর্থাৎ এরা নিজের ইচ্ছায় আপনার ঘরে আসে না, আল্লাহর ইশারায় আসে। আর এই আগমন প্রায়ই ইঙ্গিত দেয় যে আপনার ঘরের ভেতরে থাকা নেতিবাচকতা বা দুঃস্বপ্নের দরজা বন্ধ হয়ে যাচ্ছে। অনেক সময় আপনি লক্ষ্য করেন, আগে ঘরে মন খারাপ লাগত, বাচ্চারা অস্থির থাকত, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হতো, ছোট ছোট ঝামেলা তৈরি হতো, দোয়া ও ইবাদতে মন বসত না। কিন্তু হঠাৎ কোনোদিন রাতে জোনাকি ঘরে ঢুকে পড়ল, অথবা একটা প্রজাপতি এসে পর্দার ওপর বসে রইল। এটা শুধু সৌন্দর্য নয়, এটা আল্লাহর রহমতের পরিবর্তনের সাইন। হাদিসে এসেছে, যে ঘরে আল্লাহর নাম বেশি স্মরণ করা হয়, সেই ঘর আলোকিত হয়। মুসলিম। যখন ছোট প্রাণীগুলো আপনার ঘরে আশ্রয় খোঁজে, তখন ফেরেশতাদের রহমতও সেই মুহূর্তে আপনার ঘরে থাকে। এমনকি অনেক আলেম বলেন, যে ঘরে অশান্তি কমতে থাকে, সেখানে আল্লাহর ছোট সৃষ্টি নিরাপদ অনুভব করে। অর্থাৎ আপনার ঘরে যে প্রাণী ঢুকেছে, সেটা আল্লাহর পক্ষ থেকে একটি চিহ্ন যে আপনার ঘর থেকে গুনাহ, ঝগড়া, শয়তানের ওয়াসওয়াসা দূর হতে শুরু করেছে। এখন আপনার ঘরে শান্তির বাতাস বইছে, আল্লাহর নূর নেমে আসছে। তৃতীয় আলামত, আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে এবং কবুলের দরজা খুলতে শুরু করেছে। প্রিয় বোন, প্রিয় ভাই, মানুষের দোয়া কোনোদিন বাতাসে হারিয়ে যায় না। আল্লাহ বলেন, তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির 40-60। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু মনে হয়, আল্লাহ শুনছেন তো? আমার কথা কি তার কাছে পৌঁছাচ্ছে?
আমার এত কাঁদা দোয়া কি গ্রহণ হবে? কিন্তু আল্লাহ তার অসীম রহমতে এমন কিছু ঘটনা ঘটান যা হয় আপনার দোয়া কবুলের নরম ইশারা। এমনই একটি ইশারা হল আপনার ঘরে হঠাৎ একটি জোনাকি, একটি প্রজাপতি বা একটি ফড়িংয়ের প্রবেশ। কেন জানেন? হাদিসে এসেছে, দোয়া বান্দা ও আসমানের মাঝে উঠতে থাকে যতক্ষণ না আল্লাহ কবুল বা সংরক্ষণ বলে দেন। যখন দোয়া কবুলের কাছাকাছি পৌঁছে যায়, তখন আল্লাহ বান্দার চারপাশে প্রশান্তি ছড়িয়ে দেন। আর এই প্রশান্তির একটি রহস্যময় নিদর্শন হল ছোট প্রাণীগুলোর আপনার ঘরে শান্তভাবে বসে থাকা। কারণ আল্লাহর রহমত যেখানে থাকে, ফেরেশতারা যেখানে অবস্থান করেন, সেখানে ছোট সৃষ্টি নিরাপদ বোধ করে। অনেকে দেখেন দোয়ার পরদিন বা রাতে ঘরে প্রজাপতি আসে, দীর্ঘদিনের মানসিক কষ্ট কমতে শুরু করে, মন হঠাৎ শান্ত হয়ে যায়, মনে হয় আল্লাহ খুব কাছে আছেন। এটা কাকতালীয় নয়, এটা হতে পারে সেই মুহূর্ত যখন আপনার দোয়া আসমানের দরজায় কড়া নাড়িয়েছে। প্রজাপতির আগমন যেন আল্লাহর এই কথাটাই মনে করিয়ে দেয়, হে আমার বান্দা, তোমার কান্না, তোমার দোয়া আমি শুনেছি, তোমার দরজায় পরিবর্তন আসছে। অর্থাৎ আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে এবং কবুলের দরজা খুলতে শুরু করেছে। চতুর্থ আলামত, আপনার জীবনের কষ্ট ও পরীক্ষার ভার আল্লাহ কমাতে শুরু করেছেন। প্রিয় বোন, প্রিয় ভাই, মনে আছে যখন কষ্ট বেশি হয় তখন মানুষ ভেঙে পড়ে, মনে হয় আর পারছি না, এটা কেন শুধু আমার সাথেই হচ্ছে, আল্লাহ কি আমাকে দেখছেন না? কিন্তু আল্লাহর একটা নিয়ম আছে, কষ্টের শেষ প্রান্তে পৌঁছালে আল্লাহ ছোট ছোট ইশারা পাঠাতে শুরু করেন, যাতে বান্দা বুঝতে পারে সবচেয়ে অন্ধকার রাতের পর ভোর আসতেই চলছে। হঠাৎ আপনার ঘরে ঢুকে পড়া প্রজাপতি, ফড়িং বা ছোট্ট জোনাকি সেই ইশারাগুলোর একটি। এরা আল্লাহর রহমতের দূত। এরা তখনই আপনার ঘরে আসে যখন আপনার অন্তরে অথবা ঘরের চারপাশে পরীক্ষার চাপ কমতে থাকে। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ 94:6। এই আয়াত শুধু লেখা নয়, এটা আপনার জীবনের বাস্তবতা। আপনার কষ্টের সময়টি যখন আল্লাহ হালকা করতে শুরু করেন, তখন আপনার চারপাশে নেমে আসে এক ধরনের অদ্ভুত প্রশান্তি, যার প্রকাশ ছোট প্রাণীগুলো অনুভব করে। অনেকেই লক্ষ্য করেন দীর্ঘদিনের টেনশন কমে আসে, মন আগের মতো ভারী লাগে না, বারবার মনে হয় কিছু একটা ভালো হতে যাচ্ছে। হঠাৎ ঘরে এসে বসে একটি প্রজাপতি বা একটি জোনাকি। এটা শুধুই প্রকৃতি নয়, এটা হতে পারে আল্লাহর এক দয়ার বার্তা। হে আমার বান্দা, তোমার পরীক্ষার সময় শেষের দিকে, তুমি ধৈর্য ধরেছ, তাই আমি তোমার ভার হালকা করছি। হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তাকে পরীক্ষা দেন। বুখারি। আর যখন সেই পরীক্ষার পর্দা সরতে থাকে, আল্লাহ তার বান্দাকে ছোট সৃষ্টির মাধ্যমে শান্তির বার্তা পৌঁছে দেন। অর্থাৎ আপনার জীবনের কষ্টের ভার কমতে শুরু করেছে, আর আল্লাহ আপনার পথে সহজেই এনে দিচ্ছেন। পঞ্চম আলামত, আপনার ঘরে ফেরেশতাদের উপস্থিতি বাড়ছে এবং শয়তানের প্রভাব কমে যাচ্ছে। প্রিয় বোন, প্রিয় ভাই, মানুষের ঘর কখনো আলোয় ভরে ওঠে, আবার কখনো অদৃশ্য অন্ধকারে ঢেকে যায়। এই অন্ধকার চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। মন খারাপ, অস্থিরতা, টেনশন, দুশ্চিন্তা, ঝগড়া, দোয়ায় মন না বসা, এসবই শয়তানের প্রভাবের চিহ্ন। কিন্তু আল্লাহ যখন কোনো ঘরে আলো ও নূর পাঠাতে শুরু করেন, তখন সেই ঘরে কিছু পরিবর্তন দেখা যায়। এর অন্যতম ইশারা হল প্রজাপতি, ফড়িং কিংবা জোনাকির হঠাৎ আগমন। হাদিসে এসেছে, যে ঘরে আল্লাহর নাম উচ্চারিত হয় সেখানে ফেরেশতারা উপস্থিত থাকেন এবং শয়তান পালিয়ে যায়। যখন আপনার ঘরে ইবাদত, দোয়া, তিলাওয়াত বাড়ে, যখন আল্লাহর স্মরণে আপনার হৃদয় নরম হতে থাকে, তখন শুধু আপনি নন, আপনার পুরো ঘরই বদলে যেতে থাকে। আর এই বদলটি আল্লাহর ছোট সৃষ্টিরা আগে অনুভব করে। প্রজাপতি বা জোনাকি কখনো অন্ধকার, পাপ, অশান্তি বা নেতিবাচক শক্তির ঘরে ঢোকে না। এরা সেই স্থানেই আসে যেখানে শান্তি বেড়েছে, দোয়ার বরকত নেমেছে, ফেরেশতাদের উপস্থিতি অনুভূত হচ্ছে, শয়তানের প্রভাব দুর্বল হয়ে গেছে। অনেকে দেখেন একটি জোনাকি এসে ঘরে ঘুরে বেড়াচ্ছে, অথবা একটি প্রজাপতি জানালার কাছে বসে আছে। এটা যেন অদৃশ্যভাবে বলছে, এ ঘরে এখন আল্লাহর নূর আছে। প্রকৃতপক্ষে ছোট প্রাণীগুলো আল্লাহর রহমতের বাতাবরণে নিরাপদ বোধ করে।
ফেরেশতারা যখন ঘরে থাকে, তখন আল্লাহর বরকত ও সুরক্ষা সেই ঘরকে ঢেকে রাখে। সুতরাং পঞ্চম আলামত হল আপনার ঘরে ফেরেশতাদের উপস্থিতি বেড়েছে আর শয়তানের প্রভাব কমে যাচ্ছে। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এক বিশেষ নিরাপত্তার ঘোষণা। ষষ্ঠ আলামত, আপনার জীবনে নতুন রিজিক, নতুন সুখ এবং নতুন সুযোগের দরজা খুলে যাচ্ছে। প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ যখন বান্দাকে দান করতে চান, তখন তিনি কোনো প্রস্তুতি ছাড়া কিছু দেন না। আল্লাহ ধীরে ধীরে পরিস্থিতি বদলান, মন নরম করেন, দরজা খুলে দেন, পথ সহজ করে দেন। আর সেই পরিবর্তনের প্রথম নরম সাইনগুলোর একটি হল আপনার ঘরে প্রজাপতি, ফড়িং অথবা জোনাকি এসে বসা। অনেক আলেম বলেন, যে ঘরে আল্লাহ বরকত পাঠান, সেখানে ছোট প্রাণীরাও প্রশান্তি অনুভব করে। কোরআনে আল্লাহ বলেন, আর তার নিকটেই আছে আসমান ও জমিনের ভাণ্ডার। অর্থাৎ রিজিকের সব দরজা আল্লাহর হাতে। যখন আল্লাহ আপনার ভাগ্যের পাতা উল্টাতে শুরু করেন, রিজিকের নতুন দরজা খুলে যায়, অযথা খরচ বন্ধ হয়, টাকা আটকে থাকলে তা ফিরে আসে, দীর্ঘদিনের সমস্যা হঠাৎ সহজ হয়ে যায়, মন ও জীবনে হালকাপনা অনুভূত হয়। তখন আল্লাহ সেই পরিবর্তনের সাইন আপনার চোখের সামনে পাঠান, একটি প্রজাপতির মাধ্যমে, একটি নরম জোনাকির আলো দিয়ে, অথবা কোনো ছোট্ট ফড়িংয়ের আগমনে। এমন মুহূর্তে এই প্রাণীগুলো আসলে আপনাকে মনে করিয়ে দেয়, তোমার জীবনে নতুন ভালোর দরজা খোলা হচ্ছে, আল্লাহ তোমার তাকদির বদলাতে শুরু করেছেন। কখনো হয়তো আপনি দোয়া করেছেন, ইয়া আল্লাহ আমার রিজিক খুলে দাও, ইয়া আল্লাহ আমার জীবনের সংকট দূর করে দাও, ইয়া আল্লাহ আমাকে নতুন সুযোগ দাও। হয়তো সেই দোয়ারই উত্তর এই ছোট প্রাণীগুলো। কারণ ফেরেশতারা যখন ঘরে আসে, তখন তাদের সঙ্গে সঙ্গে রিজিক, বরকত ও শান্তি নেমে আসে। আর যখন রিজিক খোলার সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহর সৃষ্টি প্রশান্তির পথ খুঁজে আপনাকেই ঘরে এসে পৌঁছে যায়। অর্থাৎ ষষ্ঠ আলামত হল আল্লাহ আপনার জন্য নতুন রিজিক, নতুন সুযোগ ও নতুন সুখের পথ খুলে দিচ্ছেন। সপ্তম আলামত, আল্লাহ আপনার হৃদয়কে নরম করছেন এবং আপনাকে তার দিকে আরও কাছে টেনে নিচ্ছেন। প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ যখন কারো প্রতি বিশেষ দয়া করতে চান, তখন তিনি প্রথমে তার হৃদয়কে নরম করে দেন।
কারণ কঠিন হৃদয় কখনো আলো গ্রহণ করতে পারে না, কিন্তু নরম হৃদয় দ্রুতই আল্লাহর নূর ধারণ করে। আর এই হৃদয় নরম হওয়ার একটি অদ্ভুত নিদর্শন হল আপনার ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকে পড়া। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করেন, সে তার রবের নূরের ওপর থাকে। সূরা জুমার ৩৯:২২। হৃদয় উন্মুক্ত হওয়ার লক্ষণগুলো অনেক সময় আমরা বুঝতেই পারি না, কিন্তু রাতের বেলা হঠাৎ একটি জোনাকির আলো, সকালে একটি সাদা প্রজাপতি জানালায় বসা, ঘরে শান্তভাবে থাকা একটি ফড়িং, এসবই হতে পারে সেই ইঙ্গিত যে আপনার হৃদয় বদলাতে শুরু করেছে। যখন আল্লাহ হৃদয়কে নরম করেন, আপনি দ্রুত কেঁদে ফেলেন, দোয়ায় মন বেশি লাগে, নামাজে খুশু বাড়ে, গুনাহ থেকে মন সরে যায়, মানুষের প্রতি দয়া তৈরি হয়, ছোট ছোট ঘটনাতেও আল্লাহকে অনুভব করেন। আর আশ্চর্যের বিষয় হল, এমন পরিবর্তনের সময় ছোট প্রাণীগুলো আপনার ঘরে বেশি আসতে শুরু করে, কারণ আল্লাহর নূরের পরিবেশ সব সৃষ্টি অনুভব করে। হাদিসে এসেছে, আল্লাহ নরম হৃদয়কে ভালোবাসেন। সুতরাং যখন প্রজাপতি বা জোনাকি এসে আপনার ঘরে স্থির হয়ে বসে থাকে, এটা অনেক সময় আল্লাহর একটি নরম ঘোষণা যে আমি তোমাকে নিজের দিকে ডাকছি, তোমার হৃদয়কে আমি পরিষ্কার করছি, আমি তোমাকে আমার কাছেই টেনে নিচ্ছি। অর্থাৎ সপ্তম আলামত হল আল্লাহ আপনার হৃদয়কে নরম করছেন, আপনাকে তার দিকে আরও নিকটবর্তী করে দিচ্ছেন। এটাই আল্লাহর সবচেয়ে বড় দয়া। প্রিয় বোন, প্রিয় ভাই, আল্লাহ আমাদের দিকে কত নরমভাবে তাকান আমরা অনেক সময় তা বুঝতেই পারি না। আমরা ভাবি ঘরে প্রজাপতি ঢুকেছে, একটা জোনাকি এসেছে, কিংবা একটা ফড়িং উড়ে এসে বসেছে, এটা শুধু প্রকৃতি, শুধু হাওয়ার খেলা। কিন্তু যদি একটু থেমে ভাবেন, আল্লাহর ইচ্ছা ছাড়া তো একটি পাতাও নড়ে না, তাহলে কি এসবই কাকতালীয়? হয়তো আপনি টানা কষ্টের মধ্যে ছিলেন, হয়তো আপনার দোয়া কান্নায় ভেজা ছিল, হয়তো আপনি একা ছিলেন, ভেঙে পড়েছিলেন, আর ঠিক তখনই আল্লাহ তার ছোট একটি সৃষ্টি পাঠিয়েছেন আপনাকে জানানোর জন্য যে আমি আছি, তুমি কখনো একা নও। প্রজাপতি, ফড়িং এরা রহমতের বাহক। এদের আগমন কখনো ভাগ্য গণনা নয়, কখনো কুসংস্কার নয়, বরং এটা আল্লাহর দয়া, আল্লাহর বার্তা, আল্লাহর উপস্থিতির নরম ছাপ। আপনি যদি লক্ষ্য করেন আপনার ঘরে শান্তি বাড়ছে, দোয়ায় মন বসছে, কষ্ট কমছে, নতুন সুযোগ আসছে, হৃদয় নরম হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার জীবনের নতুন পৃষ্ঠা খুলে দিতে শুরু করেছেন। এই প্রাণীগুলো আসলে আপনাকে স্মরণ করিয়ে দেয়, তোমার ঘরে দয়া নেমেছে, আল্লাহ তোমার পাশে দাঁড়িয়েছেন, আর খুব শিগগিরই তুমি তোমার জীবনে বড় পরিবর্তন দেখতে পাবে। প্রিয় ভাই বোন, আল্লাহ যখন কারো প্রতি ভালোবাসা দেন তখন তার হৃদয়ে শান্তি নামান। আর আজ যদি এই ভিডিও শুনে আপনার মনে একটু হলেও নরম অনুভূতি আসে, তাহলে জানবেন এটাও আল্লাহর দয়া। আল্লাহ আপনাকে নিজের দিকে ডাকছেন। আল্লাহ আপনাকে, আপনার পরিবারকে, আপনার ঘরকে তার রহমত দিয়ে ঢেকে রাখুন। আল্লাহ আপনার দোয়া কবুল করুন। আল্লাহ আপনাকে সেই নূরের পথে নিয়ে যান যেখানে কখনো হারিয়ে যাওয়া নেই, শুধু শান্তি।